ইয়ে হয়েছে।
হ্যাঁ।
হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup এর আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে গোপালের জন্মদিন, তো শুরুতেই বলি happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Gopal, happy birthday to you. Happy birthday গোপালকে, শুভ জন্মদিন। তো এখানে দেখো মা, সত্যি কথা বলতে মানে আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে সোনাকে নিতে হবে আর একজন কিছু করবে, এরমই হয়। যেহেতু ঠাম্মা এখন এখানে নেই, ঠাম্মা গেছে সোনা পিসির বাড়িতে। তো আমি উপরে ছিলাম, মানে পড়তে এসেছিলো, পড়াচ্ছিলাম। তো তারপর আমি নিচে যখন নামি তখন দেখি যে মা এই কাজ মানে শুরু করে দিয়েছে আজকে কাজ বাজ। আর মাই সবটা করেছে, আমি কিছু করিনি, আমি শুধু। ইনি হচ্ছে আমাদের বাড়িতে আগে আর কি কাজ করতো, তো উনি চোখ অপারেশন হয়েছে বলে এখন আর কাজ করে না।
এটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরের সিন।
তো দেখা করতে এসেছিল ওনার মিষ্টি নাতনিকে নিয়ে।
কি হয় কি হয় বাবেলো, কি হয় কি হয় বাবু, কি হয় কি হয় বাবু, কি হয় কি হয়। ও কি হয়েছে বাবা, ও কি হয়েছে? তুমি সুজি খাবে? আবার সুজি খাবে নাকি? সুজু, ও সুজু সুজু, ও সুজু সুজু, ও ভুজু ভুজু, ও আমার ভুজু, ও পদুলু পদুলু।
এবারে দেখো সোনাকে খাবার দাবার করে খাওয়ানো হয়ে গেছে। এবার ওদেরকে পড়াচ্ছি, আর ওকে মাঝখানে বসিয়ে দিই এখন ওদের কাছে যতক্ষণ থাকি। তো আমি পেন দিয়ে লিখবো, হাত থেকে পেন নিয়ে এটা ওটা ওই দাগ টাগ ওই সব দেবে, দাগ দেবে আর কি। ওই যে দেখো নিচের দিকে কিছু দাগ দেখতে পাচ্ছ। আর সব কিছু ওর লাগবে, মানে আমার স্টুডেন্টগুলো যে পড়াশুনো করবে ওরা যে পেন্সিলটা দিয়ে লিখবে ওই পেন্সিলটাই লাগবে, অন্য কোনো পেন্সিল দিলে সেটা নেওয়া যাবে না। পেন্সিল তো নিয়ে নিল, এবার রাবারটা লাগবে, তারপরে তো খাতাটা লাগবে, বইটা লাগবে, মানে সমস্ত কিছু লাগবে আর কি। এই যে এখন আমি ভিডিওটা এডিট করছি, ওরা এখন ফোনটা লাগবে, মানে কুস্তি করছে আর কি। ডান হাত দিয়ে আমি ওকে ধরে আছি আর বাঁ হাত দিয়ে ভিডিওটা এডিট করছি। তো এখানটায় দেখো কি কি হয়ে গেছে। আমি নিচে ওদেরকে ছেড়ে সোনাকে নিয়ে চলে এসেছি ফাইনালি। এবার রেডি ফেডি হয়ে দুজনে মন্দিরে যাওয়ার জন্য। তো সুজি হয়ে গেছে, লুচি হয়ে গেছে, তালের বড়া। আমি বলি কি এবার গিয়ে মাকে বলবো এবার ছেড়ে দাও, এবার আমি করছি। তো আমি গিয়ে দেখছি যে মার হয়ে গেছে। মা এবার পঞ্জিকাতে টাইমিং দেখছে যে কখন ঠাকুরকে খেতে দেবে আর কি। তো আজকে তোমাদের সাথে মানে কোনো কিছু আর কি মিউট করব না, আমাদের কনভারসেশন সমস্তটা রেখে দেবো। আমাদের শাশুড়ি বৌমার কেমিস্ট্রিটা দেখবে তোমরা, আমাদের দুজনের আর কি, আমরা দুজন কেমনভাবে কী কাজবাজ করি, কেমনভাবে আমরা দুজন থাকি। তো পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানিও যে কেমন লাগছে। ফেললি কেন ওটা?
চুপ করে।
এ বাবা চুপ করে বস, চুপ করে বস, উঠে দাঁড়াবে। কি হয়েছে, মশা ভর্তি। চোখ বলেছে তার চোখ দিয়েছে, কেন দিয়েছে ভগবান যেন ভালো ঠিকঠাক সাইজ দেয়।
ঠিক আছে,
ঠিক আছে তো,
আমি একদম ছোট থেকে একটু বড় আনছি।
ওই তো একদম ঠিক আছে। ওর জামাটা পরিয়ে দাও। তুই তো হাত খাচ্ছিস কেন, তোর কি খিদে পাচ্ছে? কি রে এ বাবলু, তোমার একটা আসন দেবো, বসবে? কি বলবো রে, কারেন্টটা। দেখ দেখ দেখ, গোবিন্দ হার পড়েছে, হার পড়েছে।
গোপাল একটু নম করুন, পায়ে তো নম করুন,
দাও দাও দাও, মাথায় দাও।
সব ভালো করে দাও, দিদি সব ভালো করে দাও। থাকবে নম করুন, নম করুন, নম নম। হয়েছে?
আচ্ছা বস বস। আমি গেলে একটু অন্যরকম জামা আনতাম সুতির দেখে,
এই দিক থেকে গলায়।
এই জামাগুলো বেশি পরানো যায় না। ও পাটাগুলো হাত টাতগুলো নাড়া।
এই গোপালটা তাও ভালো, কি সুন্দর জামা টামাগুলো পরানো যায়। ওই বাড়ির গোপালটা এত ছোট। হ্যাঁ একদম ঠিক এনেছে চোখটা। না না একদম ঠিক হয়েছে। তুমি একটু আসো না এখানে, একটা ভগবানের জন্মদিন তো একটু এখানে আসা যায় না? এখানে তো একটু আসা যায়। আমি আবার যখন যাব ওর জন্য ওই পালক না কি বলছো, ময়ূরের পালক এনে দেবো।
নিচেই থাক। হ্যাঁ,
খুলবে
কারেন্টটা তো মহা জ্বালাতন রে বাবা।
ওদের, তুমি বললে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুলবো তো বটে।
বড় বেশি বদমাস তুমি। ওই কত বড় সাইজ, এই হাত মুখে হাত দেয় না। ওই দেখ দেখ ভগবান দেখ, গোবিন্দ দেখ বসে আছে গোপাল, ওই তো গোপাল, ওই গোপাল, ও গোপাল গোপাল। ওদের জন্য তুলে নিয়ে তারপর তুলসী পাতা দেবো তো।
তো বটে। মহা জ্বালাতন।
হবে ওইটুকু নিয়েতে। ওই দেখ কি হচ্ছে, দেখি বাবা, ওই দেখ দেখ গোপালের জন্য তোলা হচ্ছে, গোপাল দাঁড়িয়ে উঠেছে এবার, বয় ছিল এতক্ষণ।
হ্যাঁ,
গোবিন্দ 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 গোবিন্দ, কি মজা মজা। হ্যাঁ ভালো সন্দেশ এনেছে বাবা,
একটা লাড্ডু দিয়ে দি,
দাও একটা লাড্ডু দাও, একটা সন্দেশ দাও।
সন্দেশ না দেবো,
তা থাক,
লাড্ডু থাক, ভালো করে আমাকে ধরে নিয়ে যাবি।
আর একটা প্লেট দিয়ে চাপা দাও না এখান থেকে, আমি নিচ্ছি, তুমি ধরো। পিঁপড়ে কি হচ্ছে দেখো এর মধ্যে।
হ্যাঁ, বড়
উমা উমা দিয়ে কি করবো এবারে? ভগবানের খেতে বলে আর বাঁচিয়ে দেয়নি।
ইয়ে মিষ্টিগুলো তো ওই থালায় তুলে দিবি তো।
ড্রেস পরিয়েছো?
হ্যাঁ।
চোখটা পরাওনি?
না, ওদের চোখ রাত্রেবেলা রোদ থেকে রাখবি খুঁটে খুঁটে তুলে আমার
পিঁপড়ে কামড়াবে কিন্তু বাবলুর, বড় বড় পিঁপড়ে ঘুরছে, ঠিক আছে?
ও কিছু না।
ইয়েটা সরিয়ে সামনে দে।
বাবলু কি করতে
ঠিক আছে, পড়ে যাস নিয়ে নেবো।
তো উপর থেকে সব ঠাকুরগুলোকে দেখিয়ে দিই।
জল দে, বা এর থেকে একটা গ্লাসে ওই তো ওই গ্লাস, ওই তো ওই যে গ্লাস ধুয়ে
ও কার্তিক ঠাকুর আবার টোপর পরে আছে?
এইটাই দেবো।
হুম
মা
হুম হুম
তোমার পিঁপড়ে দেখো বাবলু।
মা ইয়ে সরস্বতী ঠাকুরের ঘর নেই?
এই দিক
এইদিকে মূর্তিটা রয়েছে, এদিকে দিতে রাখতে পারো না?
এ বড় করে।
এই ন্যাসপাতিটা কাটোনি তো?
না,
আমাদের বাড়িতে কিন্তু ন্যাসপাতি খাওয়া বারণ, ঠিক আছে?
তুমি তো এনেছো ভাই, আমাকে বলে তো লাভ নেই।
আমি খাবো বাইরে এদিক ওদিক খাবো ঠিক আছে, বাড়িতে এরমভাবে পুজোতে কোনোভাবে ইউজ করা যাবে না।
কে দিচ্ছি?
আমার দাদু পিণ্ড দিয়েছিল গয়াতে, ওই ন্যাসপাতি বাদ দিয়ে ওখানে পিণ্ড দিয়ে এসেছিল,
ইয়েটা প্রদীপটা
ওই ধূপ ধরে এ হয়ে গেছে সব।
এ কনে নিভিয়ে দে না।
কার পুজো দিতে এনেছে বলো তো?
ওইটা ওখানে প্রদীপ দে, তুলসী তোলা একটা প্রদীপ দিয়ে আয়।
এই ড্রেসটা কি ঝুনু বানিয়েছে
এইটা না তো দিয়ে আয়, এখান থেকে এইটা
দীপা?
হুম,
এই ড্রেসটা কি ঝুনু বানিয়েছে? কি সুন্দর, হেভি সুন্দর হয়েছে।
তেল দিয়ে দে হালকা করে
আরেকটা দেবো তো, আরেকটা দিয়ে দেবো না সরতে?
দে। ওই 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 কোটোটায় রয়েছে, ওই ধারে কোটোটা নীলমুচি, নীলমুচি কোটো।
এই যে দেখতে পাচ্ছ বাবলু কুমার নিজের খেয়ালে খেলা করছে।
হ্যাঁ
গোপাল বাবা, তুমি খাবারগুলো একটু আশীর্বাদ করে দাও। দোকানে যেতেই হবে আমাকে।
এ মা, সেই জামা কাপড়গুলো তোলা হলো না রে, সারাদিন ধরে কত কষ্টে শুকনো করে।
নম কর বাবা, নম করো, নম করো, নম করো।
ঘন্টা বাজাবে না?
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার আস্তে আস্তে ভিউ এত কম হচ্ছে, মানে ধারণার বাইরে। আমি যবে প্রথম চ্যানেল খুলেছিলাম তখনও হয়তো আমার এত কম ভিউ হতো না। তো তাও ঠিক আছে, আমারই ভুল, আমি অনেকগুলো মাস কোনো ভিডিও শেয়ার করিনি, সেই জন্যই হয়তো এরকম হয়েছিল, এরকম হয়ে গেছে আর কি। তো আবার কন্টিনিউ ভিডিও দিতে থাকি, দেখি কি হচ্ছে, যতটা যা হচ্ছে আর কি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সঙ্গে একটু থেকো, আমাকে একটু মানে আমার ভিডিও দেখে একটা লাইক করো, একটা কমেন্ট করো অবশ্যই। আর সবাই খুব ভালো থেকো। আর গোটা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, হ্যাঁ। আর সবাইকে অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। গোবিন্দ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
দাও ভালো, আর একটু দাও।
না, তোমার হবে না। তুই নিয়ে কি করবি ওটা?
মা কি করেছে জানো, শুধু তাপটা নিয়ে ওনার নাতিকে দিয়েছে, ব্যাস, নিজেও দেয়নি মাথায়।
নে, হ্যাঁ নে।
না, বন্ধ করে দিলাম।
নম করে নি,
হ্যাঁ, নে, ও।
নম করে নিয়ে আর গিয়ে আর জামাচ্ছি রান্না বসাবো। বাবা আমি যেন বাজনা দিচ্ছে মাঝে মাঝে। গোবিন্দ, ওকে নিয়ে যাবো কি করে, বৃষ্টি পড়ছে।